আমার প্রিয় আত্মা, একজন সাধক জিজ্ঞাসা করলেন, গুরু দীক্ষা নেওয়ার পরেও মন কেন অশান্ত? যে আনন্দ এবং শান্তি পাওয়ার কথা ছিল সেটা কেন এখনো পাইনি? মিত্র, গুরু দীক্ষা নিলেই কার্য সম্পূর্ণ হয় না, গুরু মন্ত্রটাকে অবিরাম জপ করে যেতে হয়। তবে গুরু যদি নিজে সিদ্ধ হন, অর্থাৎ সেই মন্ত্র জপ করতে করতে নির্বিকল্প সমাধিকে প্রাপ্ত করেছেন, সচ্চিদানন্দ পরমাত্মাকে পেয়েছেন, তবে যেসব সাধক সেই সব গুরুর কাছ থেকে গুরুমন্ত্র পান বা সাধনা পান, তারা খুবই তাড়াতাড়ি এই আনন্দ এবং শান্তির জগতে প্রবেশ করে যান। কিন্তু যদি গুরু এখনও নিজে মুক্ত হতে পারেননি, শান্তি এবং আনন্দ এখনও তিনি পাননি, এবং এইসব গুরুদের কাছ থেকে যদি কোনো সাধক গুরুমন্ত্র নিয়ে থাকেন বা সাধন প্রণালী নিয়ে থাকেন, সেক্ষেত্রে আনন্দের জগৎ প্রাপ্ত করতে দেরি হয়। সেক্ষেত্রে গুরুর কোনো ভূমিকা থাকে না, সাধককেই সব কিছু প্রাপ্ত করে নিতে হয় তার সাধনা বলে। যদি কোনো সিদ্ধ গুরুমূর্তি যিনি পরমাত্মা তত্ত্বকে পেয়েছেন, তার কাছে দীক্ষা নেওয়ার পরে যদি কোনো একটা কার্য এক বছর বা দুই বছরের মধ্যে পাওয়া যেতে পারে, কিন্তু সাধারণ গুরুর কাছ থেকে যদি সেইটা প্রাপ্ত করতে হয় তাহলে দশ বছর, পনেরো বছর বা তার অধিকও লাগতে পারেন। কারণ তার মধ্যে গুরু শক্তিটা কিন্তু কার্য করছে না, কারণ গুরুর কাছে সেই শক্তিটা নাই।
যখন কোনো মহাপুরুষ পরমাত্মার তত্ত্বের সঙ্গে জুড়ে যান, তখন পরমাত্মা নিজে তার দেখাশোনা করেন এবং সেই সদ্গুরুর সঙ্গে যদি কোনো শিষ্য বা সাধক জুড়ে যান, পরমাত্মা নিজে তার ভিতরে জ্ঞানের প্রকাশ দেন। তার বুদ্ধিতে পরমাত্মা নিজে প্রবিষ্ট হয়ে জ্ঞান প্রদান করেন। যখনই গুরুদেব কোনো কিছু তাকে বলেন, সেই শিষ্য কিন্তু খুব তাড়াতাড়ি সেটাকে ধরে নিতে পারেন, কারণ তার বুদ্ধিটা পরমাত্মা তত্ত্ব নিজে শুদ্ধ করে দিচ্ছেন। কারণ গুরুর মধ্যে যে পরমাত্মা তত্ত্ব আছেন, সাধকের মধ্যেও সেই পরমাত্মা তত্ত্ব প্রবিষ্ট হয়ে যান গুরুর কৃপাতে, গুরুর প্রার্থনাতে। আসলে গুরু তো শূন্য। যিনি বলেন আমি অনেক কিছু জানি, বাস্তবিক অর্থে তিনি সদ্গুরু নন বা তিনি সমাধিস্থ নন। সমাধিতে যাওয়ার পরে বোঝা যেতে পারে, যিনি সমাধিকে পেয়েছেন, তিনি অনুভব করেছেন তিনি শান্ত, তিনি আনন্দিত, শুধু এইটাই তার প্রমাণ। তিনি শূন্য। অতএব আমরা যখন কোনো সিদ্ধ মহাপুরুষ পুরুষের কাছ থেকে দীক্ষা নিয়ে থাকি, তখন আমাদের মধ্যেও খুবই তাড়াতাড়ি সেই সিদ্ধ স্থিতি স্থিতিটা চলে আসতে থাকে। যদিও আমাদের সাধনা বল একটু কম থাকে, কিন্তু গুরুর সাধনা যেহেতু আছে, গুরু নিজে পরমাত্মা প্রাপ্ত করেছেন এবং পরমাত্মার সঙ্গে একীভূত হয়ে আছেন, তাই সেই পরমাত্মার শক্তি সে শিষ্যর মধ্যে কার্য করে। তাই শিষ্য যদি একটু সাধারণ সাধকও হয়ে থাকেন, তবুও তিনি খুব তাড়াতাড়ি আনন্দ এবং শান্তির জগতে চলে যান। এমনও দেখা গেছে শিষ্য খুবই সামান্য ছিল, কিন্তু গুরু সবসময় তার জন্য পরমাত্মার কাছে প্রার্থনা করত এবং নিজে সাধন ভজন করে সেই শিষ্যকে অনেক উপরে নিয়ে গিয়েছেন। সবই গুরুর কৃপা, বা বলা চলে পরমাত্মার কৃপা। কারণ গুরু এবং পরমাত্মা সেই মুহূর্তে দুই নয়, এক। পরমাত্মার সংকল্পই গুরুর সংকল্প এবং গুরুর সংকল্পে পরমাত্মার সংকল্প হয়ে যান।
এখানে পরমাত্মা শব্দের অর্থ হচ্ছে শান্তি এবং আনন্দ। কোনো ব্যক্তি পরমাত্মার কথা কিন্তু আমি কখনোই বলি না। অনেকে বলেন কৃষ্ণ তো পরমাত্মা ভগবান, অবশ্যই তিনি ভগবান, পরমাত্মা স্বরূপ, কিন্তু তিনি যে মন বুদ্ধি অহংকারকে আশ্রয় নিয়ে এবং শরীরকে আশ্রয় নিয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, সেগুলো তো মিথ্যা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রকৃতিকে অধীন করে এই সংসারে আসি। প্রকৃতিকে অধীন করে তো তিনি আসেন, কিন্তু প্রকৃতি তো তার সঙ্গে আছেন। শরীরটা তার প্রকৃতিতে গঠিত, মন বুদ্ধি অহংকার এগুলো প্রকৃতি তত্ত্ব। অতএব যখন আমি কোনো কখনো বলতে যাব আপনাদেরকে যে ঈশ্বর বা পরমাত্মা বা সদ্গুরু, সেটা আপনারা ভেবে নেবেন সে সচ্চিদানন্দ স্বরূপ, তিনি শান্তি এবং আনন্দই তার স্বরূপ, শরীরের সঙ্গে তার বিশেষ কোনো কানেকশন নাই। যেহেতু তিনি শরীরের মধ্যে আছেন, তাই আমরা মনে করি তিনি শরীরধারী, কিন্তু তিনি শরীরের অনেক উপরে চলে গেছেন। সুখ দুঃখে তিনি নিজেকে এখন আর সুখ দুঃখ অতটা অনুভব করেন না। তিনি মন বুদ্ধি অহংকারের উপরে চলে গেছেন। তিনি ধীরে ধীরে শান্তি এবং আনন্দের সঙ্গে একীভূত হতে যাচ্ছেন। তাই যারা যেসব সাধক সেই সদ্গুরুদেবের কাছ থেকে গুরু দীক্ষা পেয়ে থাকেন, তারা খুবই তাড়াতাড়ি আনন্দ এবং শান্তির জগতে প্রবেশ করেন। তবে সাধককে কিন্তু ইমানদার হতে হবে, সাধককে ভ্রষ্টাচার মুক্ত হতে হবে, সাধককে কর্মরত থাকতে হবে। কোনো কামচোর ব্যক্তি কিন্তু সাধক হতে পারেন না। এখন সমাজে দেখা যায় অধিকাংশ কামচোর ব্যক্তি হয়তো সাধু বেশে ঘুরছেন, তবে তারা প্রকৃত সাধু নয়। প্রকৃত সাধু সবসময় তিনি সেবা নিয়ে থাকেন। সে সেবার ধরন অনেক কিছু হতে পারে। হয়তো তিনি জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞান মানুষের মধ্যে বিতরণ করছেন। তিনি সেবা দ্বারা পরমাত্মা প্রাপ্ত করেছেন, তিনি সেবার মাধ্যমে মানুষের সেবায় নিয়োজিত। তিনি যে সাধনা দ্বারা সিদ্ধ স্থিতি প্রাপ্ত করেছেন, মানুষের মধ্যে তিনি সেটাই প্রচার করছেন। এটাও কিন্তু একটা কর্ম, এটা সর্বোচ্চ কর্ম। মানুষকে বোধ দেওয়া, মানুষের চেতনাকে চৈতন্য সত্তার সঙ্গে একীভূত করে দেওয়া, একজন দুঃখী ব্যক্তিকে আনন্দ এবং শান্তির সঙ্গে জুড়ে দেওয়া, এগুলোই সদ্গুরু করে থাকে।
অতএব যদি কোনো সাধক সাধারণ গুরুর কাছ থেকে গুরুমন্ত্র নিয়ে থাকেন বা অন্যান্য প্রণালী অবলম্বন করে সাধনা করছেন, তাদের শ্রমটা একটু বেশি দিতে হবে। তাই হয়তো তিনি শান্তি এবং আনন্দ এখনও পাননি। তবে যত চেষ্টা করবেন অবশ্যই একদিন তিনি শান্তি এবং আনন্দের জগতে প্রবেশ করবেন। তবে অধিকাংশ গুরু জানেন না শান্তি এবং আনন্দের সঙ্গে কিভাবে জোড়া যেতে পারে, কারণ তিনি এখনও পরমাত্মা তত্ত্বের অনুভব করেননি। তবে যেসব সদ্গুরুদেব পরমাত্মা তত্ত্বকে অনুভব করেছেন, যদি কেউ তিন মাস মাত্র তার গুরু স্মরণে থেকে তিনি নাম জপ, ধ্যান, কর্মযোগ, জ্ঞানযোগ ইত্যাদির অনুশীলন করেন, তিন মাসের মধ্যে তার চিত্তবৃত্তিগুলো ধীরে ধীরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আনন্দের জগতে, সত্যগুণজনিত আনন্দের জগতে তিনি খুবই তাড়াতাড়ি চলে যেতে পারবেন। এবং যদি আরেকটু প্রয়াস করে তিনি, তাহলে শান্তিও তিনি পেতে পারেন। অতএব সাধকদের কখনোই মন খারাপ করার প্রয়োজন নাই, কারণ সত্য একদিন প্রকাশ পাবে। প্রত্যেক কর্ম তার ফল দেয়। আপনারা চেষ্টা করুন, ফল দেওয়ার মালিক পরমাত্মা, সেই সর্বশক্তিমান, তিনি সব কিছু আমাদের দেখছেন। আমাদের ভাবনা যদি পবিত্র থাকে, নিশ্চয়ই আমরা একদিন সেই সত্যকে অনুভব করে এই ভবসাগর থেকে মুক্ত হয়ে যাব। এই শরীর রূপী দুঃখ থেকে, মন রূপী দুঃখ থেকে আমরা সদা সর্বদার জন্য মুক্ত হয়ে আমরা সূক্ষ্ম শরীরে আমাদের নির্দিষ্ট স্থানে আমরা সদা সর্বদার জন্য থাকতে পারব। আজ এতটুকুই। জয় গুরু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।